Cox's Bazar বাংলাদেশের এক সুন্দর এবং দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার। ভ্রমণ পিপাসুদের হ্যাং আউটের জন্য এক অন্যতম ডেস্টিনেশন হলো গিয়ে কক্সবাজার। সময় অসময় বন্ধু বান্ধব, চাকরিজীবী, ফ্যামিলি, ছোট বড় সবাই সময় পেলে ছুটে আসে কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য। সন্ধ্যার সময় যে সূর্য অস্ত যাওয়ার সেই ভয়ঙ্কর রূপ এবং পানির যে গর্জন, এই উত্তাল জলপ্রপাত দেখার জন্য সবাই ছুটে আসে। তো আমরাও ছুটে আসলাম কক্সবাজারের সৌন্দর্য উপভোগ করার জন্য। তুলে ধরার চেষ্টা করব কক্সবাজারের সমস্ত সৌন্দর্য। হোটেল থেকে বেরিয়ে আসলাম, এখন আছি কলাতলি। কলাতলি থেকে আমরা যাচ্ছি সুগন্ধা বিচে। সারা রাত জার্নি করে আসছি হোটেল, এখনও আমরা হোটেল উঠতে পারিনি। একটা রুমে আমরা ব্যাগ রাখার পর আমরা বেরিয়ে পড়লাম ঘোরার জন্য এবং আমাদের একটা ক্রিকেট খেলার ম্যাচ অনুষ্ঠিত হবে আজকেই। সবাই একসাথে মিলেমিশে ঘুরতে আসার মজাই আলাদা। এখন যাচ্ছে সুগন্ধা বিচে, এখানে একটু ঘোরাঘুরি করে আমরা চলে যাব কক্সবাজার জেলা স্টেডিয়ামে, ওইখানে আমাদের খেলা শুরু হবে। এখন বাজে সকাল দশটা। ভাবছিলাম আমাদের ছাড়া আর কেউ থাকবে না, কিন্তু দেখি আমাদের থেকে আরও অনেক পর্যটক আগে এসে বসে আছে। তো আমরা সমুদ্রের পার যাচ্ছি, সঙ্গেই থাকুন। এখানেও অনেক লকারের ব্যবস্থা আছে এবং অনেক রকমের সি ফুডের দোকান আছে আমার বাম পাশে এবং সুন্দর সুন্দর গেম আছে। যত সামনে আগাচ্ছি ততই সমুদ্র গর্জনগুলো কানে শুনতেছি, আর সমুদ্র আমাদেরকে ডেকে বলছে, আয় ভিজায়, ভিজবে নাকি। তবে একটা জিনিস বলতে হয়, এই যে ফটোগ্রাফার যারা আছে, যারা ফটো তোলে, তারা পেছন ছাড়েই না, ছবি তোলার জন্য ঝালাপোড়া বানায় ফেলতেছে। এত মানুষ, এত ক্যামেরা, নিজেদের ক্যামেরা নিয়ে আসার পরও ওদের কাছ থেকে আমরা রেহাই পাচ্ছি না, ওরা আমাদের পিছন পিছন লেগে আছে। তো সমুদ্র পার চলে আসছে, ওই দিকে দেখেন আমাদের সাতের জন ওইদিকে হাঁটতেছে, ছবি তুলতেছে। কক্সবাজারের সৌন্দর্য এবং আনন্দটা কক্সবাজার না আসলে আসলে বোঝার মতন না। ঘুরতে ঘুরতে অনেকটা সময় ঘুরে ফেললাম। আমাদের এদিকে এক স্টেডিয়ামে খেলার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। স্টেডিয়ামে আসতে অনেকটি সময় লেগে গেছে। এসে দেখি খেলার প্রস্তুতিও শুরু হয়ে গেছে। জাতীয় সঙ্গীত শুরু হয়ে যাওয়ার পর খেলা শুরু হয়ে গেছে। ম্যানেজার বনাম অডিট এইচআর বিভাগ, ইজি ফ্যাশন লিমিটেড। তো সুন্দর একটা খেলা হচ্ছে, মাইকে আছে আমাদের জিএম স্যার, সুন্দর একটা।
তো আজকের দিনে সূর্যের উত্তাপ ছিল অনেক বেশি, তারপর আমরা সারা রাত ঘুমাই নাই, এনজয় করে আসলাম এবং সকালেও কোনো রেস্ট নেওয়ার সুযোগ পাইছি না, খেলার লেগে পড়েছে এবং রৌদ্রের কারণে বাইরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না মাঠের মধ্যে। যারা আমরা গ্যালারির ভিতরে আছি তারা তো ভালো, যারা মাঠে খেলতেছে তাদের যে অবস্থাটা কীরকম সেটা একবার একটু ভেবে দেখুন। তো খেলা চলতেছে, হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে মাঠের মধ্যে। সুন্দর একটা খেলা হয়েছে, ম্যানেজার বনাম অডিট বিভাগ। তো খেলা শেষ হওয়ার পরে আমরা চলে আসলাম সমুদ্র পাড়, একটু ঘোরাঘুরি, একটু আনন্দ, একটু হইহুল্লা করলাম। রাতে আমাদের একটা গেট টুগেদার আছে, কনসার্ট হবে এবং লাকি কুপন ড্র।